Welcome to official YouTube চ্যানেলের ভিডিও নতুন। বাই the way, আপনাদের জন্য আজকে কিছু শেয়ার করি। আগে একসময় এই ফোনটা দিয়ে ভিডিও করতাম, হ্যাঁ, এখন এই ফোনটা নতুন নিয়ে আসছি বাইরে থেকে একজনের মাধ্যম দিয়ে। এখন এইটা দিয়ে মানে শ্যুট নিই বা এটা দিয়ে এখন ভিডিও করি সম্পূর্ণ, ঠিক আছে? এটা দিয়ে এখন ভিডিও করি। আর বাট আমার ক্যামেরাও আছে, এই যে দেখা যাচ্ছে আপনাদের সামনে দেখছেন, ক্যামেরাও আছে। ক্যামেরা দিয়ে আগে শ্যুট নিতাম, এখন ক্যামেরা শ্যুট কম নিই। এই যে ফোনটা আনছি, ফোনটা ভালো মজা পাইছি, মানে বক্স চার্জার সব সহই পাইছি। হ্যাঁ, এটা আমার ক্যামেরার ব্যাটারি চার্জার, আর এটা হলো ফোনের এইটা আপনার ব্যাক কভার। এইটা ক্যামেরা ক্যাননের 1300D, Canon 1300D। এই আগে এটা দিয়ে শ্যুট করতাম, এখন একটু কম শ্যুট নিই এটা দিয়ে। বাই the way, এটা হলো মেমোরি চিপ, ঠিক আছে? চিপ আছে, সবই আছে। চিপ, দুইটা চিপ ইউজ করি, অনেক সময় একটা নষ্ট হয়ে গেলে। আর এটা হলো ইয়ারফোন, এই যে যেটা দিয়ে আপনার ব্লুটুথ কথা বলে যেটা, হ্যাঁ, কথা রেকর্ডিং হয় সেটা। এই বক্স এটাও নতুন নিয়ে আসছি, এটাও নতুন কিনছি। এই যে হলো সেটার বক্স, অল্প দিন হয়েছে এটাও নিয়েছি। আশা করি এটার ভিতরে ও বাই the way, এটা হলো আইফোনও কানেক্ট করা যাবে এবং আদার্স সব কিছু কানেক্ট করে ইউজ করা যাবে, মানে যে কোনো ফোন দিয়ে আপনি করতে পারেন। একটা ক্যামেরার বক্স, এটা হলো পুরো।